হৃদয়তে কাবা নয়নে মদিনা, হৃদয়তে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। লা ইলাহাতে পাল তুলিয়া মদিনার পথ দরিয়া, লা ইলাহাতে পাল তুলিয়া মদিনার পথ দরিয়া, আমি ওই নবীজির রোজা দেখে হব দিওয়ানা, আমি কাবা মুবারক দেখে হব দিওয়ানা। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। খাজা আব্দুল্লাহ রই নাম ধরে মা আমিনার ঘরে, খাজা আব্দুল্লাহ রই নাম ধরে মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা জরে। আমি ওই নবীজির রোজা দেখে হব দিওয়ানা, আমি কাবা মুবারক দেখে হব দিওয়ানা। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ওলি গাউস নবী রাসূল নূর নবীজি সবারই মূল, ওলি গাউস নবী রাসূল নূর নবীজি সবারই মূল। আজকে তিনি শুয়ে আছেন সোনার মদিনা, এখনো শুয়ে আছেন সোনার মদিনা। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। হৃদয়তে কাবা নয়নে মদিনা, হৃদয়তে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। হৃদয়তে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনার বুলবুল তুমি, মদিনার বুলবুল তুমি মুহাম্মদ রাসূল, আখেরি রাসূল তুমি, আখেরি রাসূল, আখেরি রাসূল তুমি, আখেরি রাসূল। মদিনার বুলবুল তুমি, মদিনার বুলবুল তুমি মুহাম্মদ রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল। আপনার প্রেমের পাগল আমি, আপনার প্রেমের পাগল আমি, আমি ইনামুল। মুহাম্মদ রাসূল তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল। মদিনার বুলবুল তুমি, মদিনার বুলবুল তুমি মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল। মদিনাতে শুইলেন আপনি উম্মতের লাগিয়া, মদিনাতে শুইলেন আপনি উম্মতের লাগিয়া। তাই তো আপনার প্রেমে পাগল আমি, তাই তো আপনার প্রেমে পাগল আমি হইলাম বেকুল। মুহাম্মদ রাসূল তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল। মদিনার বুলবুল তুমি মুহাম্মদ রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল। মদিনাতে গেলেন যারা আপনার রোজা দেখলেন তারা, মদিনাতে গেলেন যারা আপনার রোজা দেখলেন তারা, তাদের জীবন ধন্য হলো, তাদের জীবন ধন্য হলো, হলো মরুনের মূল। মুহাম্মদ রাসূল তুমি আখেরি রাসূল, মুহাম্মদ রাসূল তুমি আখেরি রাসূল। মদিনার বুলবুল তুমি, মদিনার বুলবুল তুমি মুহাম্মদ রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল। যদি যেতে পারতাম আমি মদিনায়, তবে দেখতে পারতাম নবী আপনারই রোজায়। যদি যেতে পারতাম আমি মদিনায়, তবে দেখতে পারতাম নবী আপনারই রোজায়। মনে বড় আশা জাগে, আমার মনে বড় আশা জাগে, হাতে নাই সম্বল। মুহাম্মদ রাসূল তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল। মদিনার বুলবুল তুমি, মদিনার বুলবুল তুমি মুহাম্মদ রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল। আপনার প্রেমের পাগল আমি, আপনার প্রেমের পাগল আমি, আমি ইনামুল। মুহাম্মদ রাসূল তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল।
মদিনার বুলবুল তুমি, মদিনার বুলবুল তুমি মুহাম্মদ রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল তুমি আখেরি রাসূল।